আমাদের এখানে যখন এই ঘাসগুলো ফুল হবে দেখবে কত সুন্দর। নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. এখন আমি যাচ্ছি কলার পাতা কাটতে, বাঁশ পাতা মাছের পাতুরি করব। আর লোটে মাছের চপ খাওয়ার কথা বলছে, তো মুইঠা করার উপকরণ যদি থাকে তাহলে সেটা হবে। ঘরে গিয়ে এখন দেখতে হবে, অনেকদিন মানে এইসব করা হচ্ছে না, তো অনেক ব্যস্ততার মধ্যে আছি। আর একটা কি মাছ এনেছে, ওটা টমেটো ধনেপাতা দিয়ে ঝাল করব। তো এখন কলা পাতাটা কেটে আনবো। প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, কি দিয়ে কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আসলে আয়ুষ এই লোটে মাছ ভাজা বা এই মুইঠা বা ওই এই ধরনের চপ টপ কিছু করে দিলে খায়, ঝোলটা অতটা পছন্দ করে না। তো আশা করছি আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। আর চারিদিকে চাষিরা কিন্তু ভীষণভাবে চাষের কাজে লেগে পড়েছে, কারণ পুরো চাষের মরশুম চলে এসেছে। আর ওই সামনে দেখছি একটা জমি চাষ হচ্ছে, চারিদিকে বীজতলাগুলোও কিন্তু সবুজ হয়ে উঠেছে, দেখতে খুবই ভালো লাগছে। জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে।
ঘরের সব জানালাগুলো রেডি হয়ে গিয়েছে, এখন শুধু একটু গ্রিল লাগানোর প্রয়োজন আছে। গ্রিল না লাগালে জানালার সামনে এই ফাঁকাগুলো থেকে যাবে। এখন মোটামুটি যতটুকু হয়েছে, গ্রিলটা লাগালে আমরা নিশ্চিন্ত হতে পারবো। বিরাট বড় একটা গাড়ি জমি চাষের জন্য প্রস্তুত। এই দেখো সেই ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, এর কালারটা এত সুন্দর, নিজের রূপে নিজেই মুগ্ধ। এখানটা অনেকগুলো ফুল ফোটে, লাল জবা, সাদা জবা, কুরুপ ফুল। এইগুলোকে কিন্তু আমরা কুরুপ ফুল বলি, কিন্তু আপনারা কি নামে চেনেন? আমরা কিন্তু এই নামটাই বলি।
এটা কি কচু গো, কি সুন্দর হয়েছে দেখো।
এগুলো ওই কালো ছোলা কচু হয়েছে দেখো।
কেউ খায় না নাকি?
হ্যাঁ খাই। আমি ভাবছিলাম আজকে পাতা তুলে ভর্তা করবো, তা তুমি অনেক রকম মাছ এনেছো, তো আগামীকালের জন্য তোলা থাক।
গাছ হয়েছে দেখো, কচু গাছ।
বিরাট হয়েছে।
আর এই ঘন্টা জবা দেখো, চারটে ফুল ঝুলছে, কি সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ,
এগুলো আমরা সব ট্র্যাক্টরই বলি গ্রাম অঞ্চলে।
এই যে এই গাছের উন্নয়ন পাড়ায়।
আর একটুখানি লাগবে। পুরোটা কাট,
ফাঁকা জায়গা না, হাওয়া হচ্ছে, পাতা সব ফেটে যাচ্ছে।
সব কলা পাতা ছিঁড়ে দেয়।
ঢেঁড়স কমে গেছে, কালকে তুলেছিলাম, আবার আজকের দিন যাক, কাল পরশু আবার যা ওটা নিয়ে আসবে এখন।
হ্যাঁ, না না,
যাবে এখন, হ্যাঁ, নিয়ে আসবে।
তাও হচ্ছে তো অনেক দিন থেকে হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন থেকে হচ্ছে, হয়েছে।
সব সময় হয় না।
হ্যাঁ, এবার একটু কমে গেছে, গাছে বড্ড পেকে গেছে, তুলতে পারিনি মাঝখানে, অনেক পেকে গেছে।
অনেক হয়েছে। হ্যাঁ, অনেক পেকে।
ও বাবলি, বাবলি গাড়িতে বসে বসে আসছে।
কোথায় গিয়েছিলে?
এই তো স্কুলে গিয়েছিলাম।
কচু গাছগুলো দেখো তো বর্ষা পরে সব কেমন হয়েছে।
একদিন এই কচু গাছের ডাঁটা রান্না করো,
করবো।
কি সুন্দর কচু গাছ হয়েছে দেখেছো? এই কোথায় চলেছো?
বক ওইখানে কি হচ্ছে দেখো, চাষ করেছে মনে হয়। ওই দেখো আমাদের এইখানটা এত বক, কত বক উঠছে দেখো। কি কি মাছ এসেছে নাম শুনেছি, এখনো দেখিনি।
বাবু দেখো বলে
বাবু দেখে বলে আগের থেকে এসেছে।
এটা কি মাছ ভোলা?
না, এই নদীর কাঁকশাল মাছ এগুলো।
কাঁকসেল?
হ্যাঁ,
সেটা আবার কি মাছ?
গাং বগো এক ধরনের।
ও বগো। কি বগো?
এই মাছটা আজকে পাতুরি হবে,
বাঁশপাতা মাছ,
এই মাছটা আজকে পাতুরি হবে।
বাঁশপাতা মাছ।
আয়ুষ খুব খুশি পাতুরি মাতুরি হলে। বলছে একটু মশলাটা কি কি বললে?
মশলাটা বেশি দিতে
হ্যাঁ, মশলাটা একটু বেশি দিতে, মশলাটা মাখিয়ে ভাত খাবে।
কম দিলে হবে না?
না, মশলাটা মাখিয়ে ভাত খাবে না।
না।
এটাতে কি আছে
এই মাছটা দেখে চলে যাবো, এই মাছটা দেখে নিয়ে চলে যাবো।
বলছে, এই মাছটা দেখে নিয়ে চলে যাব।
ভোলা মাছ,
ভোলা মাছ এটা,
এই লোটে মাছ, লোটে মাছ।
নাম জানো না এখনো।
ভুলে গেছি।
মাছগুলো এবার কেটে নেবো।
ভাজা করতে হবে, এটা ভাজা করো।
এটা ভাজা, এটা যদি অন্য কিছু করি,
হ্যাঁ না, ভাজা করো।
যে তিন রকম মাছের রেসিপি হবে,
এই তিন রকম মাছ মিলিয়ে কত টাকা গিয়েছে সেটা তোমার ধারণা আছে?
বলো দেখি।
তোমার একটা আন্দাজ ভালো।
আন্দাজ বলতে লোটে মাছ 50 টাকা কি 40 টাকা নিয়েছে। আর এই বগো মাছটার আমি দাম জানি না। আর এইটা হচ্ছে 60 টাকা থেকে 100 টাকার ভিতরে থাকে এই মাছ।
সবগুলো মিলিয়ে 120-25 টাকা নিয়েছে। সব অল্প অল্প তো, 400, 500, 200 এরকমই।
সবগুলো ওই মাছ 200।
হ্যাঁ,
তাহলে ওই আমার খানিকটা ধারণা। এটা 40 টাকা কি 50 টাকা নিয়ে,
হ্যাঁ,
এটা ওরকম 50 টাকা,
ওরকম ওই 350 না 400 গ্রাম হয়েছে, 40 টাকা।
ঠিক আছে। এইটা একটু দাম নিয়েছে, এটা 200 টাকা করে।
3 4 12, 120, 30 টাকা। হ্যাঁ,
বাহ, তুমি এরকম বেলায় বাজারে যাবে একটু কম দামে অনেক রকম মাছ।
জানেন এটা চারটে 20 টাকা করে শ নিল, চারটে দেখি 200 গ্রাম হয়ে যায়।
লোটে মাছের মুইঠা করবো, কিন্তু আয়ুষ বলছে ভাজি করো, দেখি কোনটা করি, কেটে নিই।
তাও বেলে মাছটা নিচ্ছিলাম না, ওই পাতা মাছটা নিয়েছি। বলছে এই মাছটা খুব ভালো, তুমি নিয়ে যাও, অনেক কম দামে তোমায় দিচ্ছে।
হ্যাঁ, ওগুলো তো 200 টাকা কিলো, 250 টাকা কিলো বিক্রি হয়, তাই না?
বলে আমি 40 টাকা শ বেচেছি, তোমার 20 টাকা করে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
আর বাজারে কেউ ছিল? 12টা তো বাজে।
জোর করে ব্যাগের মধ্যে দিয়ে দিল। এই মাছগুলো কিন্তু বিরাট টেস্ট, কাঁটাও কম।
বিরাট বোগো মাছগুলো কেটে নিচ্ছি, এর মাথায় কিছু থাকে না, মাথা ফেলে দিচ্ছে।
এই মাছগুলো কিন্তু ভালো টেস্ট।
খুব ভালো, খুব ভালো মাছ,
হ্যাঁ, শুধু একটা করে কাঁটা, খুব সুন্দর টেস্ট।
হ্যাঁ। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নেব। আয়ুষ, লোটে মাছ কি করব?
ভাজা
তাহলে আজকে চপ খাবে না?
লোটে মাছের চপ,
হ্যাঁ,
লোটে মাছের কটা চপ?
তো
ভাবছি
ধনে পাতা রাখো রাখো।
ওটা রেখে এসছিলে।
হ্যাঁ,
হয়েছে?
এত মানে এর মেঝেতে বালি বালি পড়ে আছে তো, খালি পায়ে ঘুরলে পার গোড়া, আঙুলের গোড়াগুলো খেয়ে গিয়ে কেমন ঘা ঘা মতো হয়ে যাচ্ছে, যার জন্য জ্বালা করছে, বালির একটা ইয়ে ঘষা লাগছে, যার জন্য জুতো পায়ে দিয়ে থাকতে হচ্ছে, কিছু করার নেই।
আর পাততলা জ্বালা করছে,
রসুনটা কোরনে কুড়ে নিচ্ছি। মাছের পাতুরিতে রসুন, জিরা, শুকনো লঙ্কা বেটে নিলে ভালো হতো। তা রসুন কুড়ে দেবো, জিরের গুঁড়ো দেবো, আর হচ্ছে গুঁড়ো লঙ্কা দেবো। এবারে বাঁশপাতা মাছটা মাখিয়ে নেবো, নিয়ে পাতুরি বসিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা, রসুন কোড়া, টমেটো কুচি, পেঁয়াজ কুচি। অনেকদিন পর একটা ভালো জিনিস এনে দিয়েছো, দেশলাই কাঠি দিয়ে ধরাচ্ছিলাম অনেকদিন ধরে। হেবি তো একবার।
ধরেছে?
হ্যাঁ,
রাখো যত্ন করে।
উনুনে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবার কলার পাতা রেডি করছি। ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দেবো, পুরো ফ্রাই প্যানটা তেলটা মাখিয়ে নেব। কলার পাতাটা দিয়ে দেবো, মাছগুলো সাজিয়ে দেবো।
বাঁশ পাতা মাছের পাতুরি,
বাঁশপাতা মাছের পাতুরি।
মাছটার টেস্টও ভালো। আচ্ছা, তাহলে আরও টেস্ট হবে।
মশলাগুলো ওপর থেকে দিয়ে দেবো। আর একটা কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এইটা চাপা দিয়ে দেবো। এবার কলার পাতাটা আস্তে আস্তে নামছে ফ্রাই প্যানের গায়ে। লোটে মাছের চপ বানানোর জন্য লোটে মাছগুলো একটু ভাপ দিয়ে নেব। গোটা গোটা রেখেছি, কাঁটা ছাড়াতে সুবিধা হবে বলে। হলুদ গুঁড়ো, সামান্য লবণ। লোটে মাছগুলো ভাপিয়ে নেব। এতে একটু জল দিয়ে দেবো। লোটে মাছগুলো দিয়ে দেবো। লোটে মাছটা জল মরতে মরতে পাতুরিটা একবার উল্টে দেবো। কলার পাতা আর এক ফালি কেটে নিচ্ছি। একটা কলার পাতা কেটে নিয়েছি, এটা এর উপরে দিয়ে দেবো। তার উপরে স্টিলের থালাটা উপর করে দেবো। পাতুরিটা এর উপরে ঢেলে নিয়েছি। সবে ঠিক ঠিক হয়েছে, পাতা সবে চড়িয়েছে। আর একটা থালা দে না বাবু। এবার এই সাদা প্লেটের উপরে উল্টে নেব। এবারে এর উপরে উল্টে দেবো। ব্যাস, তলার পিঠ উপরে চলে গেল। তলার পিঠটা হবে। গ্যাসে তো কোনো অসুবিধা নেই, থালা দিয়ে এবার চাপা দেওয়া থাক। লোটে মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই যে সলিড মাছ ছাড়িয়েছে সবে। মাছগুলো ভাজতে দেবো।
বোগো মাছ ভাজবে?
হলুদ গুঁড়ো, লবণ। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজিয়ে দেবো।
এটা ধনে পাতা টমেটো দিয়ে বানাও।
হ্যাঁ, এই একটা ঝোল তরকারি। ওই বাসনের ঢাকা লোটে মাছগুলো ছাড়িয়ে নেবো, কাঁটা চামচ দিয়ে ছাড়ালে ভালো হয়। কি সুন্দর চলে আসলো না?
আবার একটা ছাড়াও গোটা, আমি দেখি।
এই দেখো, দেখলে?
বাহ, এইভাবে ছাড়িয়ে বাবু বলে আর আমার রান্না করে দেবে, কাঁটাটা ওর অসুবিধা হয়।
এই কাঁটা বের করে দিলাম,
বাহ,
কাঁটা সব বের করে নিয়েছি একদম।
পরিষ্কার কাঁটা বার হয়ে যাচ্ছে।
এটা কি ভাজা?
না না, এটা সেদ্ধ করে মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। চপ করতে বললে তুমি।
ও,
এগুলো সব ছাড়ানো হয়ে গেছে, আর এই দুটো আছে। মাছগুলো ভাজা হয়েছে, এখন প্লেটে তুলে নেব। ওই তেলে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন কোড়া, চেরা কাঁচা লঙ্কা, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়েছে, জল দিয়ে দেবো। লোটে মাছের মুইঠার জন্য আদাটা করনে করে নিচ্ছি।
ও লোটে মাছের মুইঠা করেছিল তো একবার, না?
একটু আগে বললে আমি কোনোদিন খাইনি, ভুলে গেছিলে?
আমি ভাবছি লোটে মাছের চপ, তুমি এক্ষুনি বলছো লোটে মাছের মুইঠা, তারপর মনে এসছে।
একই, তুমি নাও।
এক্ষুনি দেখলাম পুকুরের সাইডে একটা পুঁটি মাছ।
সেই পুঁটি মাছগুলো ছেড়ে দিলাম না, ওইগুলো সাইডে এসেছিল।
হ্যাঁ,
আয়ুষ কি করছো পিছনে?
কটা আলু গ্যাসে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, আলু সেদ্ধগুলো ছাড়িয়ে নিচ্ছি।
মাছগুলো এই হয়েছে।
কি আলু সেদ্ধগুলো আদা রসুন করে দিয়ে কুড়ে দেবো ওর মধ্যে। ঝোলটা ফুটেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
আমি বলছি বটবটি বটবটি কি ছিল নামটা?
বরবটি,
বরবটি। আমি উচ্চারণ আসেনি। বরবটি গাছে বরবটি হয়েছিল।
তাই এখন দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
বরবটি, বরবটি
ভালো হয়েছিল
না আমার বলতে পারে না,
সব জ্বলে। আবার বলো দেখি নামটা,
বরবটি
এবার আর ভুল হবে না।
পরিষ্কার করে বলো।
বটবটি বটবটি।
হাই দেখো বটবটি বলে বলে, ও তো ভটভটি হয়ে যাচ্ছে।
গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
এটা কি রেডি পাতুড়ি?
ওটা রেডি। আদা রসুন কোড়া, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, সঙ্গে কাঁচা লঙ্কাও আছে, কর্নফ্লাওয়ার, বেসন। ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। মাছের ঝাল হয়ে গেছে, ঢেলে নিয়ে এবার মুইঠাগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
সেই মাছগুলো ছাড়িয়ে এত সুন্দর কাঁটা বেরিয়েছে, পরিষ্কার হয়ে বেরিয়েছে,
কাঁটা চামচ দিয়ে টানলে সুন্দর বেরিয়ে যায়।
একটুও মাছ নেই গায়ে।
মুঠো মুঠো করে একটু সরু সরু করে দেবো, যাতে ভাজাটা তাড়াতাড়ি হয়।
এটা কি লোটে মাছের মুইঠা নাকি এমনি বড়া?
মুইঠা মুইঠা।
বাহ, দারুণ হচ্ছে।
এই দেখো, এক পিট করে হয়েছে।
আচ্ছা, মুইঠা বানিয়ে এটা দিয়ে তো আবার তরকারি করতে হয়।
তরকারি করা যায়, কিন্তু লোটে মাছেরটা তরকারি না করা ভালো, অন্য মাছ দিয়ে করলে ঠিক আছে। প্রথম খোলাটা ভয় থাকে যে ঠিকঠাক মাপ দেওয়া হয়েছে কিনা, ছাড়িয়ে যাবে কিনা তেলে দেওয়ার পর, কারণ লোটে মাছ তো, লোটে মাছে প্রচুর পরিমাণে জল থাকে, তার জন্য তো অল্প করে দিয়েছিলাম, ভালোই ভাজা হয়েছে এবং ছাড়িয়ে যায়নি, আর মাপটা ঠিক আছে।
ও মা, মা হয়েছে
কি হলো, কি বলো তো,
লোটে মাছ এর মুইঠা,
ঠিক সময় মতো চলে এসেছে
গন্ধ পাচ্ছিলাম,
এবং খড়খুড়েও হয়েছে,
বাবু, এ দেখে তো হেভি লোভ লাগছে,
খড়খুড়েও হয়েছে কিন্তু।
চিকেন পকোড়ার মতন লাগছে রে।
দারুণ হয়েছে।
বাকিগুলো সব ভেজে নেব।
মা
আর কি আবার
কি কি?
দাদা
বাটি হাতে চলে এসেছে।
আচ্ছা নাও, এখন গরম খুব, তুমি তুলতে পারবে না, দাঁড়াও, অনেক গরম, তুমি তুলতে পারবে না বাবা।
একটা দাদাও একটা
দিচ্ছি, দাঁড়াও, আমার হাতে এখন লাগিয়েছে না এগুলো, দিয়ে নি এই খোলাটা।
ঠিক আছে।
ঠিক আছে,
হেভি লেগেছে মা।
এতক্ষণে ঠান্ডা হয়েছে?
হ্যাঁ
কতক্ষণ নিয়ে রেখেছিল, ঠান্ডা হতে পারছে না।
গরম বের হচ্ছে না তোর ভিতর থেকে। না তুমি খাও।
না,
তোমার জন্য।
খাও খাও।
এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো তেল সরিয়ে। মুড়ি কেন? হ্যাঁ, মুড়িটা মুড়ি জোগাড় হয়েছে।
মা আমি কিন্তু কলা পাতায় খাবো।
আচ্ছা, তোমার জন্য একটা কলা পাতা বাঁচিয়ে রেখেছি। কলার পাতা আনার থেকে বলে রেখেছি, আমি কিন্তু আজ কলার পাতায় খাবো। খাও। আয়ুষ দেখছে মশলা কতটা পাওয়া যাবে।
ঠিক আছে।
ওই আয়ুষ আগে একটা মুইঠা নিয়ে খেয়ে নিচ্ছে, আগে এবার মুইঠাটা দিয়ে বসি, ভাগে চারটে করে, আয়ুষের তিনটে খাওয়া হয়ে গেছে। তুমি কটা খেয়েছো কি জানি, তোমার দুটো দিলাম।
ভাবি আমার থেকে হাফ খেয়েছে,
এই রে
তুমিও হাফ খেয়েছো।
কতটা খড়খড়ে হয়েছে না।
বলে আমার থেকে হাফ খেয়েছে নাকি।
এই দেখ আওয়াজটা দেখ।
খুব দারুণ হয়েছে গো। কড়মড় কড়মড় করছে।
কর্মর কর্মর। এই নাও দিয়েছি, ঠিক আছে, এবার খাও।
হ্যাঁ।
দারুণ টেস্ট। বাবু তো যে পাতুরি দিয়ে ভাত খেয়ে নেবে।
দারুণ লেগেছে।
এই মাছটা এমনি টেস্ট বেশি না, হ্যাঁ বিশাল স্বাদ। ও কেমন দারুণ স্বাদ না?
দারুণ লেগেছে। কলা পাতায় খাচ্ছি তো যেন কলা পাতার একটা সেন্ট আসছে। পাতুরির মশলাটা
মুইঠা একদম মুড়ি দিয়ে খাওয়া দরকার।
মুড়ি দিয়ে ভাত দিয়ে আর ভালো লাগছে না, মুড়ি দিয়ে।
সন্ধ্যেবেলা যদি হতো মুড়ি নিতে হবে এক বাটি, পেঁয়াজ কুচিয়ে।
আমি তো বলেছিলাম অনেক করে বানাও।
আমার বড়া বড়া বড়া।
মাছ দেবো? ও গিয়ে মাছের দিকে কথা বলছে না, এত বদমাইশ। বড়া তোমার ভাগেরটা খাওয়া হয়ে গেছে, আর নেই।
আমি তো পাঁচটা খেলাম।
মাছটা খেয়েছো?
তুমি?
মাছটাও ভালো।
আমার দুটো দিয়েছে।
খাওয়া দাওয়া তো আস্তে আস্তে চলছে, তো পর্বটা আর বাড়াবো না। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।